Welcome student. আজকে যে বিষয়টি আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি সেটি ক্লাস 12-এর ছাত্রছাত্রীদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটি অংশ। ক্লাস 12-এর ছাত্রছাত্রী এবং যারা NEET পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, তোমরা খুব ভালো করে স্লাইডটি লক্ষ্য করো। NEET পরীক্ষায় এই অংশটি থেকে বিভিন্ন বছর বিভিন্ন রকমভাবে প্রশ্ন এসছে, তাই খুব ভালো করে এই ভিডিওটি লক্ষ্য করো। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে তোমরা কমেন্ট বক্সে এসে প্রশ্ন করবে, আমি তোমাদেরকে প্রত্যেকের উত্তর দিয়ে দেব। টপিকটা দেখতেই পাচ্ছ কি লেখা রয়েছে, পোলেন গ্রেনস, যাকে বাংলায় আমরা কি বলি, পরাগরেণু। What is pollen grains? Pollen grains is a powdery substances. Pollen grain is a powdery substances containing microgametophytes of seed plant. Microgametophytes, microgametophytes মানে হচ্ছে এমন একটা স্ট্রাকচার যে স্ট্রাকচারটা কি করছে, মাইক্রোগ্যামেটকে কি করছে, ধারণ করছে। মাইক্রোগ্যামেট মানে কি? মাইক্রোগ্যামেট মানে হচ্ছে মেল গ্যামেট। মেল গ্যামেট মানে কি, এখানে শুক্রাণু বা স্পার্মকে বোঝানো হচ্ছে, which produce the male gametes. দেখতেই পাচ্ছ এই যে মেল গ্যামেটোফাইটকে বিয়ার করছে। পোলেন গ্রেন হচ্ছে কি একটা পাউডারি সাবস্টেন্সেস যা কি করছে, মেল গ্যামেটোফাইটকে বিয়ার করছে। কাদের ক্ষেত্রে? সিড প্ল্যান্টের ক্ষেত্রে, মানে বীজযুক্ত গাছেদের ক্ষেত্রে, যা কি করছে না মেল গ্যামেট তৈরি করছে। মেল গ্যামেট কি? শুক্রাণু। মানে মেল গ্যামেটোফাইট কি করছে, মেল গ্যামেটকে তৈরি করছে। তাহলে pollen grain is a powdery substance containing microgametophytes of seed plants which produce the male gamete. বাংলায় যদি আমরা বলি তাহলে কি বলবো, পরাগ হলো বা পরাগ রেণু হলো যৌন প্রজননের উদ্দেশ্যে বীজযুক্ত গাছের বেশিরভাগ ফুল দ্বারা উৎপাদিত পাউডারযুক্ত পদার্থ, যা কি করছে, পুং গ্যামেট তৈরি করে। তাহলে এই যে পোলেন গ্রেন, এই পোলেন গ্রেনকে আমরা কিন্তু আবার মাইক্রোস্পোরও কিন্তু বলতে পারি। কেন বলতে পারি? কারণ এখান থেকে কি মাইক্রো গ্যামেটোফাইটিক স্ট্রাকচার, মানে এক কথায় বলতে গেলে কি মেল গ্যামেট বা মাইক্রো গ্যামেট তৈরি হচ্ছে। তাহলে পরাগরেণু হলো যৌন প্রজননের উদ্দেশ্যে বীজযুক্ত গাছের বেশিরভাগ ফুল দ্বারা উৎপাদিত পাউডারযুক্ত পদার্থ। বেশিরভাগ, এই কথাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, মানে সব গাছের ক্ষেত্রে নয় কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে, কারণ আমরা প্রত্যেকেই জানি যেগুলো ইউনিসেক্সুয়াল ফ্লাওয়ার হবে সেখানে তো আর তোমার মেল পার্ট তো থাকবে না, কিন্তু ফুল থাকতেই পারে।
যারা ইউনিসেক্সুয়াল ফ্লাওয়ার, ইউনিসেক্সুয়াল ফ্লাওয়ারের মধ্যে হয় মেল পার্ট থাকবে নাহলে ফিমেল পার্ট থাকবে। তাহলে যেগুলো ফিমেল ফুল, যেগুলো যে ফিমেল ফ্লাওয়ার, সেই ফ্লাওয়ারের ক্ষেত্রে শুধুমাত্র ফিমেল পার্ট থাকবে, মেল পার্ট থাকবে না। তাহলে তাদের ক্ষেত্রে তো পরাগ বা পোলেন তৈরি হওয়ার তো কোনো প্রশ্নই আসে না। তাই এখানে কি বলা হচ্ছে, বেশিরভাগ ফুলের ক্ষেত্রে, সব ফুলের ক্ষেত্রে কিন্তু নয়, বিশেষ করে যারা ফিমেল ফ্লাওয়ার, যারা হচ্ছে স্ত্রী ফুল, তাদের ক্ষেত্রে কিন্তু কোনো মতেই অ্যাপ্লিকেবল নয়। তাহলে পরাগরেণু সাধারণত গোলাকার, তবে এখানে একটু প্রিন্টিং মিস্টেক আছে, এটা একটু দেখে নেবে তোমরা, প্রিন্টিং মিস্টেক আছে, গোলাকার। তবে কিছু কিছু ক্ষেত্রে আমরা কি ডিম্বাকার এবং ত্রিভুজাকারও কিন্তু পোলেন গ্রেন বা পরাগরেণু দেখতে পাই। তাহলে পরাগরেণু কি একটু রাউন্ড শেপ, এখানে একটা স্পেলিং মিস্টেক আছে, রাউন্ড শেপ বা গোলাকার, তবে ডিম্বাকার বা ত্রিভুজাকারও হতে পারে। এটি কি হয়, এককোষী। কোষের মধ্যে একটি মাত্র নিউক্লিয়াস থাকে, কোষের মধ্যে একটি মাত্র নিউক্লিয়াস থাকে মাইক্রোস্পোরের মধ্যে বা পোলেন গ্রেনের মধ্যে। এবং কোষের সাইটোপ্লাজমে কি থাকে, স্টার্চ বা শ্বেতসার, এবং কি থাকে, অসম্পৃক্ত তেল। এইটা একটা খুব গুরুত্বপূর্ণ একটি অংশ। কোষের সাইটোপ্লাজমে শ্বেতসার এবং অসম্পৃক্ত তেল থাকে। এই তেলটি কি করছে, তার ভিতরে যে ক্রোমোজোম থাকছে সেই ক্রোমোজোমকে বিভিন্ন রেডিয়েশনের হাত থেকে কি করছে, রক্ষা করছে। তাহলে পরাগরেণু সাধারণত গোলাকার, তবে ডিম্বাকার বা ত্রিভুজাকারও হতে পারে। এটি এককোষী এবং কোষের মধ্যে একটি মাত্র নিউক্লিয়াস থাকে। কোষের সাইটোপ্লাজমে শ্বেতসার ও অসম্পৃক্ত তেল থাকে। এই অসম্পৃক্ত তেল ক্রোমোজোমকে কি করে, বিভিন্ন বিকিরণের হাত থেকে রক্ষা করে। এবার যদি আমরা একটা কমপ্লিট পোলেন গ্রেনের স্ট্রাকচার দেখি, তাহলে আমরা কি কি দেখতে পাবো? আমরা পরবর্তী স্লাইডে যাই। পরবর্তী স্লাইডে গেলে আমরা দেখতে পাবো কি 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 অংশ রয়েছে বা কি কি অংশ দ্বারা পোলেন গ্রেন গঠিত। ওকে, বা একটা আদর্শ পরাগরেণু বা complete structure of pollen grain, complete structure of pollen grain. আচ্ছা, একটা জিনিস আমাকে প্রথমেই বলে দিতে হবে এই কমপ্লিট স্ট্রাকচারে যাওয়ার আগে, যে pollen grains have a hard coat. Pollen grains have a hard coat that protects the sperm cell during the process of the movement from stamen to pistil of flowering plants or from male cone to the female cone of coniferous plant. বিষয়টা তাহলে কি বললাম, একটা পরাগরেণুর বাইরে একটা কি থাকে, একটা শক্ত হার্ড কোট থাকছে, হার্ড কোট, যা কি করছে, পরাগরেণুকে প্রোটেক্ট করছে। পরাগরেণুর ভিতরে যে স্পার্ম সেল থাকছে, আমরা জানি আগের ভিডিওতে আমি আলোচনা করেছিলাম মাইক্রোস্পোরোজেনেসিসের ক্ষেত্রে, যা বা মাইক্রোস্পোরোজেনেসিস ভিডিওটি যারা দেখোনি ভিডিওতে গিয়ে দেখে নেবে। এই যে রিপ্রোডাক্টিভ সেল, এই রিপ্রোডাক্টিভ সেল থেকেই কিন্তু কি তৈরি হচ্ছে, স্পার্মটা তৈরি হচ্ছে। তাই এইটাকে আমরা কি বলছি, স্পার্ম সেল। এই রিপ্রোডাক্টিভ সেলকে কি করছে, প্রোটেকশন দিচ্ছে কে, এই যে বাইরে যে লেয়ারটা থাকছে, বাইরের লেয়ারটা যেটা শক্ত, খুব শক্ত একটি লেয়ার, এ কি করছে, এই রিপ্রোডাক্টিভ সেলটাকে বা স্পার্ম সেলটাকে কি প্রোটেকশন দিচ্ছে। কখন প্রোটেকশন দিচ্ছে, যখন এই পরাগরেণু অ্যান্থার থেকে স্টিগমাতে বা পিস্টিলে যাচ্ছে, মানে এক কথায় পলিনেশনের সময়, ডিউরিং পলিনেশন। কার ক্ষেত্রে, ফ্লাওয়ারিং প্ল্যান্টসের ক্ষেত্রে। কিন্তু কনিফেরাস প্ল্যান্ট মানে জিমনোস্পার্মাস প্ল্যান্ট যারা বা ব্যক্তবীজী উদ্ভিদ যারা, তাদের ক্ষেত্রে আমরা কি দেখতে পাই, সেক্ষেত্রে আমরা বলি from male cone to female cone. তাদের ক্ষেত্রে আমরা কোন ইউজ করি, male cone to female cone. Okay, এই বিষয়টি কিন্তু আমাদেরকে খুব ভালো করে মনে রাখতে হবে। এবার তো একটা পরাগরেণুর মধ্যে আমরা কতগুলি এবং কি কি রকমের আমরা স্তর বা লেয়ার দেখতে পাই, মানে অরিজিনাল স্ট্রাকচারটা কি বা একটা পরাগরেণুর স্ট্রাকচারটা কি। আমি একটু আগে বললাম যে বাইরে একটা শক্ত আবরণ থাকে, এই বাইরের শক্ত আবরণটিকে আমরা কি বলছি, বাইরের আবরণটিকে আমরা বলছি এক্সাইন, এবং ভিতরে যে আবরণটি রয়েছে বা স্তরটি আছে তাকে আমরা কি বলছি, ইনটাইন। তাহলে এইটাকে আমরা বলছি এক্সাইন আর এইটিকে বলছি আমরা ইনটাইন। আর এই এক্সাইন আর ইনটাইন এই দুটোকে আমরা একসঙ্গে কি বলছি, স্পোরোডার্ম। এইটাকে কিন্তু মনে রাখতে হবে, কি বলছি আমরা, স্পোরোডার্ম। ওকে, তাহলে what is sporoderm? Sporoderm is the outer layer of a pollen grain, outer layer of pollen grain which is made up of by one exine and another intine. এই যে লেয়ারটার কথা আমি বলেছিলাম, তাহলে একটি পরাগরেণু দুটো স্তর রয়েছে, বাইরের স্তরটিকে আমরা কি বলছি এক্সাইন, আর ভিতরের স্তরটিকে আমরা কি বলছি ইনটাইন। এই এক্সাইন আর ইনটাইনকে আমরা একত্রে কি বলছি, একসঙ্গে আমরা বলছি স্পোরোডার্ম। তাহলে একেবারে স্পোরোডার্ম লেয়ার বললাম আমরা, সেই লেয়ারের দুটো ভাগে বিভক্ত বা দুটো স্তরে সজ্জিত থাকে, একটা বাইরের স্তর আর একটা ভিতরের স্তর। বাইরের স্তরটাকে আমরা কি বলছি এক্সাইন, আর ভিতরের স্তরটাকে আমরা কি বলছি ইনটাইন। এই যে ইনটাইন, এই ইনটাইন বিশেষ রাসায়নিক, জৈব রাসায়নিক পদার্থ দ্বারা গঠিত, যাকে আমরা কি বলছি পেক্টোসেলুলোজিক কম্পোনেন্ট।
তাহলে intine is made up of by pectin and cellulose. তাহলে এর মধ্যে কি রয়েছে? এর মধ্যে রয়েছে পেকটিন আছে, প্লাস কি আছে? সেলুলোজ আছে। কার মধ্যে? ইনটাইনের মধ্যে। আর এই পেকটিন আর এই সেলুলোজ, এইটাকে আমরা একসঙ্গে কি বলছি? বলছি pectocellulosic component. So intine is made up of by pectin and cellulose. বারবার বলছি এই কেমিক্যাল কম্পোজিশনগুলি খুব গুরুত্বপূর্ণ। What is the chemical composition of intine? Intine is made up of by pectin and cellulose, and combinedly it is known as pectocellulosic component. Okay, next হচ্ছে কি ইনটাইন, সরি নেক্সট হচ্ছে কি এক্সাইন। এই এক্সাইনের কেমিক্যাল কম্পোজিশন কি? স্পোরোপোলেনিন। এটা একটা খুব গুরুত্বপূর্ণ, এটা কিন্তু 1 নাম্বার বা 2 নাম্বারে প্রশ্ন আসে যে what is sporopollenin? Sporopollenin. Okay, এটাকে কিন্তু আমাদেরকে অনেক সময় কিন্তু এমনিতে প্রশ্ন আসে, 1 নাম্বার বা 2 নাম্বারে প্রশ্ন আসে। আমি একটু লিখে দিচ্ছি, ভালো করে দেখে নেবে, পোলেনিন। ওকে ওকে, চলো তাহলে একটা প্রশ্ন, what is sporopollenin? What is sporopollenin? The main chemical composition of exine, the main chemical composition বা biochemical composition of exine is sporopollenin and it is a fatty substances. এটা কি না, এটা হচ্ছে কি sporopollenin is a major component of outer wall of pollen grain, that is exine, that is exine. It is well preserved in soil and sedimentation. Okay, it is well preserved in soil and sedimentation or sediments. Sedimentation টা process আর সেডিমেন্টের মধ্যে কি থাকে? ওয়েল প্রিজার্ভ থাকছে। The exine layer is often sculptured. এই স্কাল্পচারটা নিয়ে কিন্তু আবার বিভিন্ন রকমের প্রশ্ন হয়। এক্সাইনের মধ্যে আমরা স্কাল্পচার দেখতে পাই, একটু পরেই পরবর্তী স্লাইডে আমরা স্কাল্পচার নিয়ে আলোচনা করব। The chemical composition of sporopollenin, the chemical composition of sporopollenin is, একটু আগেই বললাম ফ্যাটি অ্যাসিড, এছাড়াও কি থাকে? ফিনাইল প্রোপানয়েড থাকে, ফেনক্সিক্স থাকে এবং ক্যারোটিনয়েডস থাকে। তাহলে এই স্পোরোপোলেনিন কি করছে? এই স্পোরোপোলেনিন কি করে না বিভিন্ন রকমের বিভিন্ন রকমের ফুলের যে আমরা বা পরাগের যে আমরা একটা কালার বা একটা সুন্দর গন্ধ পাই, সেই গন্ধ তৈরি করতে এবং কালার তৈরি করতে কি করে? সাহায্য করে। ওকে, তাহলে এই অংশটি বা এই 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 স্পোরোপোলেনিন কেমিক্যালসটি, বায়োকেমিক্যালসটি পরাগরেণুকে অনেক বছর পর্যন্ত কি করতে পারে? প্রিজার্ভ করে রাখতে পারে, বেঁচে থাকতে পারে। এবং এই কেমিক্যাল কম্পোজিশনটির জন্য বা এই বায়োকেমিক্যাল কম্পোজিশনটির জন্য পরাগরেণুর কি না বর্ণ এবং গন্ধ সৃষ্টি হতে কিন্তু বা সৃষ্টি হতে সাহায্য করে। তাহলে what is exine, what is intine, what is the chemical composition of intine, what is the chemical composition of exine, what is sporoderm, এই বিষয়গুলি একটু ভালো করে লক্ষ্য করবে। আচ্ছা, এরপরে যদি আমরা পরবর্তী যদি অংশ দেখি তাহলে আমরা কি দেখতে পাচ্ছি? আমরা এই যে একটু আগেই বললাম যে এক্সাইন রয়েছে, এই যে এক্সাইন একটু আগেই বলেছি এক্সাইন, এই এক্সাইন আবার দুটো ভাগে বিভক্ত বা দুটো স্তরে বিভক্ত। এক্সাইনের মধ্যে আবার দুটো স্তর থাকে, কি কি আমি এইখানে একটু লিখে দিচ্ছি। এই যে এক্সাইন, বাইরের যে লেয়ারটা, বাইরের লেয়ারে আবার কি থাকে না দুটো লেয়ার থাকে, বাইরের লেয়ারটা আবার দুটো দুটো স্তরে বিভক্ত। একটাকে আমরা কি বলছি? একটাকে আমরা বলছি সেক্সাইন বলছি, একটাকে কি বলছি সেক্সাইন, আর একটাকে আমরা কি বলছি? আর একটাকে বলছি নেক্সাইন। তাহলে এক্সাইন আবার দুটো স্তরে বিভক্ত, মানে এই যে বাইরের লেয়ারটি, বাইরের লেয়ারটি আবার দুটো স্তরে বিভক্ত। ধরো এইরকম দুটো স্তর আছে, এই বাইরের স্তরের আবার বাইরের দিক, আবার বাইরের স্তরের একটা ভিতরের দিক। এই বাইরের স্তরের যেটা বাইরের দিক তাকে আমরা কি বলছি? তাকে আমরা বলছি সেক্সাইন। আর বাইরের স্তরে যেটা ভিতরের দিক তাকে আমরা বলছি কি নেক্সাইন। তাহলে আমরা এবার প্রথম থেকে আরেকবার শুরু করি। স্পোরোডার্ম বলেছিলাম, স্পোরোডার্মের দুটো স্তর, একটাকে বলছি এক্সাইন আর একটাকে বলছি ইনটাইন। আবার এক্সাইন, সেই এক্সাইন আবার দুটো স্তরে বিভক্ত। এই যে আমরা দেখালাম একটু আগে, একটা হচ্ছে বাইরের দিকে যাকে আমরা বলছি সেক্সাইন, আর একটা হচ্ছে ভিতরের দিকে যাকে আমরা বলছি নেক্সাইন। ওকে, এবার এই যে স্তরগুলি রয়েছে, এই স্তরগুলি বিভিন্ন রকম ভাবে ভিতরে যে অংশগুলি রয়েছে তাকে কি করছে না প্রোটেকশন দিচ্ছে। এছাড়াও আমরা যদি পরাগরেণুর বহিঃস্তরকে যদি লক্ষ্য করি তাহলে দেখব এই পরাগরেণুর বহিঃস্তরে বা এক্সাইনের মধ্যে কি রয়েছে, বেশ কিছু কিছু রন্ধ্র আছে, এক বা একাধিক রন্ধ্র থাকে, যে রন্ধ্রগুলিকে আমরা কি বলি জার্ম পোর বলি, বা বাংলায় যদি আমরা বলি তার আমরা বলবো কি রেণুরন্ধ্র। তাহলে কি বললাম আমরা বা একটু আগে বলি যে এই যে বহিঃস্তরটি আছে, এই যে বহিঃস্তরটি আছে, এই বহিঃস্তরটি বা এই বহিঃস্তরের মধ্যে কি রয়েছে, একাধিক, এক বা একাধিক কি এইরকম এক রন্ধ্রের মতো অংশ থাকে, যে রন্ধ্রটিকে আমরা কি বলছি জার্মপোর, বা বাংলায় যদি বলি রেণুরন্ধ্র। এই জার্মপোর কি হয় বা কি সে সাহায্য করে? এই জার্মপোর যখন এই পরাগরেণু পলিনেশনের পরে গর্ভমুণ্ডে যায় তখন তার পরবর্তী অঙ্কুরোদ্গম বা জার্মিনেশন শুরু হয়।
সেই সময় এই পরাগরেণু থেকে যে পোলেন টিউব বেরিয়ে আসে, একটা পোলেন টিউব বেরিয়ে আসে, আমরা যখন ফার্টিলাইজেশন নিয়ে ভিডিওতে আলোচনা করব তখন সেখানে বলবো, এই যে পোলেন টিউব তৈরি হয়, এই পোলেন টিউবটা এখান থেকে বেরিয়ে আসে, মানে এই জার্মপোর পোলেন টিউবটাকে বেরিয়ে আসতে কি করছে, সাহায্য করছে। ওকে, এছাড়া এর ভিতরে আমরা কি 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 দেখতে পাবো, একটা টিউব নিউক্লিয়াস থাকবে, আর একটা কি থাকবে, এই যে আর টিউব নিউক্লিয়াস, আর একটাকে আমরা বলছি রিপ্রোডাক্টিভ সেল। আর এই যে পুরো সেল, এই সেলটাকে আমরা কি বলছি, টিউব সেল বা ভেজিটেটিভ সেল। এই যে সেল, এই সেলটাকে আমরা বলছি টিউব সেল, আকারে বড় থাকে আর একটা আকারে ছোট থাকে। আমরা মাইক্রোস্পোরোজেনেসিসে আলোচনা করেছি। বড় যেটা তাকে আমরা কি বলছি, ভেজিটেটিভ সেল বা টিউব সেল, আর সেই নিউক্লিয়াসটাকে আমরা বলছি টিউব নিউক্লিয়াস। আর যেটা ছোট আকৃতির বা ছোট সেল তাকে আমরা বলছি রিপ্রোডাক্টিভ সেল বা জেনারেটিভ সেলও আমরা বলি এটাকে। এই জেনারেটিভ সেল থেকে পরবর্তী ক্ষেত্রে যখন পলিনেশন হয়ে যাবে তারপরে কি এখান থেকে কি তৈরি হবে না মেল গ্যামেটটা তৈরি হবে। ওকে, মানে এই যে টু সেল স্ট্রাকচারে এক বেশিরভাগ উদ্ভিদের ক্ষেত্রে একটাকে ভেজিটেটিভ সেল আর একটাকে রিপ্রোডাক্টিভ সেল বা জেনারেটিভ সেল, এই টু সেল স্টেজে আসার পরে কিন্তু পলিনেশন হবে আর কি। নেক্সট স্লাইডে আমরা কি দেখব, একটু আগেই আমি তোমাদেরকে বললাম যে একটা স্কাল্পচারিং এর কথা বললাম, তাই তো? স্কাল্পচার, এই যে স্পোরোডার্ম রয়েছে বা এক্সাইন আছে, সেই এক্সাইনটা কি না এক্সাইনের মধ্যে আমরা স্কাল্পচার দেখতে পাই। The sculpturing of pollen grain is the ornamentation of the exine surface. খুব গুরুত্বপূর্ণ এই অংশটা, যারা NEET পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ খুব ভালো করে এই অংশটাকে লক্ষ্য করো। এছাড়াও যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী তোমরাও কিন্তু খুব ভালো করে এটাকে লক্ষ্য করবে। কি না একটা পরাগরেণুর যে এক্সাইন বা বহিস্তর আছে, যেটাকে আমরা ইংরেজিতে কি বললাম একটু আগে যে এক্সাইন, সেই এক্সাইনের মধ্যে কি বিভিন্ন রকমের অর্নামেন্টেশন দেখতে পাই, বা বাংলায় যদি বলি অলঙ্করণ দেখতে পাই। এই অর্নামেন্টেশন মানে বিভিন্ন রকমের সজ্জা দেখতে পাই আমরা সারফেসের মধ্যে বিভিন্ন রকম অর্নামেন্টেশন দেখতে পাই। পোলেন গ্রেনের সারফেসে মানে এক্সাইনের মধ্যে আমরা বিভিন্ন রকমের অর্নামেন্টেশন দেখতে পাই। এই অর্নামেন্টেশনটাকে আমরা কি বলি sculpturing. The sculpturing of the pollen grain is the ornamentation of the exine surface. Okay, এটা কত রকমের হতে পারে? বিভিন্ন রকমের হয়, যেমন tubercles, spines, reticulate and smooth. টিউবারকেলসটা কি? টিউবারকেলস হচ্ছে এটা মনে করো পোলেন গ্রেনটা, এটা পোলেন গ্রেন, ঠিক? এই পোলেন গ্রেনের এক্সাইন কি এইরকম একটা আউটগ্রোথ তৈরি করবে, আউটগ্রোথ তৈরি হবে বিভিন্ন, মানে অনেক সংখ্যায় কিন্তু আউটগ্রোথ তৈরি হবে। এই যে আউটগ্রোথগুলি তৈরি হচ্ছে, এই আউটগ্রোথগুলি হচ্ছে এক রকমের অলঙ্করণ।
এইটিকে আমরা কি বলছি? Tubercles type of sculpturing, tubercles type of sculpturing. Next হচ্ছে কি স্পাইন। স্পাইনের ক্ষেত্রে আমরা কি দেখতে পাবো? এটা হচ্ছে পোলেন গ্রেন, এটা হচ্ছে পোলেন গ্রেন। এবার পুরো পোলেন গ্রেনের সারফেসে মানে এক্সাইনে কি এইরকম অসংখ্য কাঁটা তৈরি হবে, কাঁটার মতো। এটা হচ্ছে আউটগ্রোথ আর এটা কি স্পাইনের মতো, কাঁটার মতো তৈরি হবে। এইটাকে আমরা কি বলছি? Spines type of sculpturing. Next হচ্ছে কি রেটিকুলেট। রেটিকুলেটটা কি? এটা হচ্ছে কি পোলেন গ্রেন। পোলেন গ্রেনের বাইরে এই রকম অসংখ্য কি জালকের মতো অংশ তৈরি হবে, জালকের মতো, মানে reticulate, reticulate type of sculpturing, মানে একটা জালের মতো একটা মানে অর্নামেন্টেশন তৈরি হবে। আর নেক্সট হচ্ছে কি স্মুথ। নেক্সট হচ্ছে স্মুথ। স্মুথ মানে কি একেবারে এরকম মসৃণ প্রকৃতির থাকবে, মসৃণ প্রকৃতির থাকবে। যদি আমরা লক্ষ্য করি তাহলে এইখানে আমরা কি দেখব, এইরকম একেবারে মসৃণ প্রকৃতির থাকছে, এখানে কোনো রকম এক্সট্রা কোনো স্কাল্পচারিং দেখতে মানে এক্সট্রা কোনো স্ট্রাকচার আমরা দেখতে পাচ্ছি না, স্মুথ প্রকৃতির। তাহলে এই যে এক্সাইন, সেই এক্সাইনটা কি রকমের হচ্ছে, আকার বা আকৃতিটা, হ্যাঁ, যে তার কি অর্নামেন্টেশন আছে, সেই অর্নামেন্টেশনটাকে আমরা বলি স্কাল্পচারিং। বিভিন্ন রকম হতে পারে, টিউবারকেলস মানে এরকম একটা আউটগ্রোথের মতো তৈরি হবে, স্পাইন মানে কাটার মতো থাকবে, রেটিকুলেট জালকের মতো থাকবে, স্মুথ মানে পুরো মসৃণ প্রকৃতির থাকবে সারফেসটা। এইটিকে আমরা কি বলছি? Sculpturing of exine or sculpturing of pollen grains. Next, এখানে কয়েকটা টার্মিনোলজি একটু তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য আমি এটাকে লিখেছি। What is palynology? What is palynology? এটা কিন্তু একটা প্রশ্ন আসে, বিশেষ করে NEET পরীক্ষার জন্য যারা প্রস্তুতি নিচ্ছ ভালো করে জেনে রাখো। Palynology is the study of pollen grain. তাহলে প্যালিনোলজি হচ্ছে কি বায়োলজিক্যাল সায়েন্সের একটা ব্রাঞ্চ, যে ব্রাঞ্চে কি করা হয়, পোলেনকে নিয়ে আলোচনা করা হয় বা পোলেন স্টাডি করা হয়। The study of pollen is called palynology and is highly useful in paleoecology, paleontology, archaeology and forensic. তাহলে এইগুলো হচ্ছে আবার এক একটা বায়োলজিক্যাল ডিপার্টমেন্ট, যে বায়োলজিক্যাল ডিপার্টমেন্টগুলিতে কি করা হয় না প্যালিনোলজির হেল্প নেওয়া হয়। তাহলে প্যালিনোলজি কি, এটা কিন্তু এমসিকিউ বা এসএকিউ এর প্রশ্নের জন্য গুরুত্বপূর্ণ। Palynology is the study of pollen grains, is the study of pollen grains and is highly useful in paleoecology, paleontology, archaeology and forensic science. Okay, তাহলে আজকে এইটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করা ছিল, শেয়ার করলাম। যদি কারো কোনো প্রশ্ন থাকে তোমরা কমেন্ট বক্সে এসে প্রশ্ন করবে, আমি প্রত্যেকের উত্তর দিয়ে দেবো।